বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অত্যন্ত গভীর রাত, আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি নতুন সমস্যা তৈরি করছে। সেই সমস্যার অংশ হিসেবে যে কোনো ওয়েতে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার চক্রান্তে লিপ্ত রয়েছে awami league. তারা নামে বেনামে বিভিন্ন সংস্থার মাধ্যমে এই দেশটাকে অশান্ত করতে চায়। তারই অংশ হিসেবেই আমি মনে করি সাম্প্রতিক সময় বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে কিছু ন্যায্য দাবি রয়েছে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু অবেলায় ন্যায্য দাবি অনাহুতভাবে বিভিন্ন ধরনের চক্রান্তে ইন্ধন যোগানো, এটা এক ধরনের ষড়যন্ত্র, এটা এক ধরনের চরমভাবে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার চক্রান্ত। সেই হিসেবে আপনারা জানেন এই মুহূর্তে ঢাকায়, আমার যদি মিস্টেক না হয়ে থাকে তাহলে আপনারা কিছুক্ষণ আগেই দেখেছেন যে ঢাকায় 7 কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নতুন করে আবার উত্তেজনা তৈরি হয়েছে। এবং এই গভীর রাতে বাংলাদেশে এখন এই মুহূর্তে 12টা 20 বেজেছে, এই গভীর রাতে তারা একে অপরের ইটপাটকেল ধাওয়া পাল্টা ধাওয়া এবং এই দুই গোষ্ঠীর মধ্যে নতুন করে আবার তারা এই রাতের বেলা উত্তেজনা তৈরি করেছে। আমার কাছে স্পষ্ট মনে হয়েছে এবং আমি বেশ কিছু জায়গা থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ছাত্রলীগ, awami league তারা যে কোনো মূল্যে উচকে দেওয়ার চেষ্টা করছে। একটা হচ্ছে কোনো ব্যক্তির ন্যায্য দাবি থাকবে, সেই দাবিগুলোর প্রসিডিংগুলো দীর্ঘ প্রায় 16 বছর awami league ছিল না, যখন তারা ছিল, তারা যে ক্ষমতায় ছিল সেই সময় তারা তাদের কাছে এই দাবিগুলো কিন্তু উপেক্ষিত ছিল। তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের দাবি যেমন উপেক্ষিত করেছে, একইভাবে বাংলাদেশের বিভিন্ন সোসাইটির মানুষদেরকে বিন্দুমাত্র কথা বলার স্পেস দেয় নাই, কাজ করার অধিকার দেয় নাই। এখন প্রত্যেকটা জায়গায় কিন্তু বাংলাদেশের এই নতুন সরকার আসছে পর থেকে সরকারের কাছে সবাই গিয়ে উপস্থিত হচ্ছে, আমার দাবি, আমার এই, আমার সেই, প্রত্যেকটা দাবি আপনি কোনটা বাদ দেবেন? একেবারে সেই 57 জন সেনা অফিসার হত্যার সেই কাণ্ড থেকে শুরু করে বাংলাদেশে গত 16 বছরে যত অপকর্ম করেছে awami league, এখন সবগুলো এসে কিন্তু দাঁড়িয়েছে এই ছাত্রলীগ, আওয়ামী লীগের সকল অপকর্মগুলো এই সরকারের উপরে। সে কারণে এখন awami league যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে awami league যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চায়। এই অসভ্য অগণতান্ত্রিকরা, আমি বারবার বলেছিলাম যে ওরা যদি থাকে যে কোনো জায়গায়, ওর শ্বাস প্রশ্বাস কোনো জায়গায় লাগলে ওটাও আপনাকে অপারেশন করতে হবে, কারণ এই জাত এই জাতের লোকেরা কোনোদিন শান্তি চায় না, বাংলাদেশে অশান্তি চায়। আমি ছাত্র সমাজকে অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, আওয়ামী লীগের ফাঁদে পাড়া দিবেন না, ছাত্রলীগের ফাঁদে অন্তত ফাড়া দিবেন না। আপনাদের আপনাদের ন্যায্য দাবিগুলো নিয়ে যেখানে যখন সেই জায়গায় আমাদের সুযোগ আছে সেটা নিয়ে আপনি করবেন, কাজ করবেন, এগিয়ে যাবেন। কিন্তু ছাত্রলীগ যে ইন্ধন দিচ্ছে, এই ইন্ধনগুলোর ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে এখন আগামী ওই তারা যে স্বপ্ন বুনছে জিরো পয়েন্টে আসবে, আসতে পারে নাই। এ ভিক্ষুকের দলেরা জিরো পয়েন্ট থেকে ক্ষতিগ্রস্ত হয়ে বিদায় নিয়েছে। এ ভিক্ষুকের দলেরা অসভ্যরা, তার মা তাদেরকে বাংলাদেশ থেকে ছেড়ে পালিয়ে চলে গিয়েছে। তারপরেও ভিক্ষুকরা অপেক্ষা করছে যে আমার মা আসবে, মা আসবে, মা তো আর আসে না। মা আবার গত পরশুদিন রাতে দেখলাম বাংলাদেশে মা চলে আসবে, ইউনূস পালিয়েছে, সেনাবাহিনীর এই হয়েছে সেই হয়েছে, বিভিন্ন অশান্তি তৈরি করার তারা চক্রান্ত করেছিল, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশের আনসারদের ভিতরে ঢুকে ষড়যন্ত্র করেছে, সেখানে তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তারা এভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং ব্যর্থতার পরিচয় দিয়ে আজকে তারা এই বাংলাদেশে নতুন করে আবার নতুন নতুন ষড়যন্ত্র চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের সকলের একটু সতর্ক থাকতে হবে। আমাদের শিক্ষকদের মধ্য থেকে, ছাত্রদের মধ্য থেকে যে সকল ন্যায্য দাবি আছে, সেই ন্যায্য দাবিগুলো আমরা পূরণ করার জন্য সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ কাজ আমাদেরকে করতে হবে। আমাদের শিক্ষার্থীদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমি বারবার বলছি, এটা কেন বলছি? আমি জানি যে আমাদের এই দাবি ন্যায্য দাবি। একজন শিক্ষার্থী একটা দাবি তুলতে তার ন্যায্য দাবি থাকতে পারে, সে একটা দাবি তুলতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে সাত কলেজের এই গ্যাঞ্জাম আজকে নতুন নয়। এই জায়গাটায় এই দাবিগুলো পূরণের জন্য যে সময় দরকার, কারো কোনো স্ট্যাটাস, কারো কোনো বক্তব্য, কোনো কিছুর উপর নির্ভর করেই আমাদের যাতে কোনো অবস্থায়, আমরা বারবার বলি যে কোনো অবস্থায় আওয়ামী লীগকে সুযোগ দেয়া যাবে না। আপনার দাবিগুলোর সুযোগ নিয়ে আওয়ামী লীগ রাস্তায় নখ টাকাবে, আওয়ামী লীগ রাস্তায় নামবে, আওয়ামী লীগ নামার জন্য ওত পেতে বসে আছে। দেখেন না সেদিন গুজববাজের দলেরা রাস্তায় নতুন করে গুজব ছড়িয়েছে। গুজব ছড়ার সাথে সাথে সেখানে আপনারা দেখেছেন যে কিছু লোক মিছিলেও বের হয়ে পড়েছিল, কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গিয়েছে। তো তারপরে কি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যায় নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে চলে এসছে, বাংলাদেশেই আছে, কিন্তু আওয়ামী লীগ শ্রীঘরে চলে গিয়েছে। অতএব আমরা সামান্য কোনো ইস্যুতে কিংবা বড় ইস্যুও যদি হয়, সেই ইস্যুগুলোতে কোনো অবস্থায় আওয়ামী লীগকে অন্তত সুযোগ দেয়া যাবে না। কারণ এই ভিখারিরা অপেক্ষা করতেছে যে কোনো মূল্যে তাদের এই যে ষড়যন্ত্র সেটাকে চক্রান্ত এগুলোকে বাস্তবায়ন করার জন্য, কারণ তারা তো সব হারিয়েছে, তাদের হাতে তো এখন কিছু নাই, অপশন নাই। তার মা যেহেতু চলে গিয়েছে, তো মা চলে যাওয়ার পরে সন্তানের অবস্থা যা হয় তাই বাংলাদেশে এখন হচ্ছে। এখন সেই জায়গায় মা চলে গিয়েছে, ছাত্রলীগ, awami league, যুবলীগ এখন রাস্তায় পড়ে পড়ে ভিক্ষা করছে। এখন তারা যে কোনো মূল্যে আপনার ভিতরে ঢুকে ষড়যন্ত্র করতে না পারে, সেটাই আমি আজকের এখানে আপনাদেরকে ষড়যন্ত্রটা স্মরণ করানোর জন্য এসেছি। ছাত্রদের মধ্যে তৃতীয় কোনো শক্তি, তৃতীয় কোনো পক্ষ যাতে ঢুকতে না পারে, এই ধরনের সংঘাত কোনোভাবে কোনো জায়গায় যেন করতে না পারে, সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। কোনো উস্কানিতে পাড়া দেয়া যাবে না। এই সরকারকে কোনো অবস্থায় এমন কোনো পরিস্থিতির মধ্যে ফেলানো যাবে না যেখানে আমাদের বাংলাদেশের বর্তমান সরকার পরিচালনা করতে ব্যর্থ হয় কিংবা আগামীর যে গণতন্ত্রের পথে আমরা যেতে চাই সেটাই ব্যর্থ হয়। অতএব প্রিয় দেশবাসী, আপনাদের সবার প্রতি অনুরোধ, এই আফসোস লীগ, এই ফেসবুক লীগ, এই যারা এখন মোটামুটি হাতুড়ি লীগ, এই যারা অবৈধ শেখ হাসিনার কিছু উচ্ছিষ্টভোগী দালাল, এদের ব্যাপারে আমাদের বাংলাদেশের সমগ্র মানুষকে সোচ্চার করতে হবে। এরা জীবনেও বাংলাদেশে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, খামাখা বিভিন্ন ধরনের চক্রান্ত করতে পারবে, পিছনে পিছনে মানুষকে উচকে দিতে পারবে। যারা যারা সেদিন রাতে বলেছে, আমি একটা ভিডিও দিয়েছি আপনারা দেখেছেন, যে সেনাবাহিনী আজকে রাতে নিয়ে নিচ্ছে, যমুনা টেলিভিশন বলছে, এই করছে, এই শালারা এখন কি কানের মধ্যে তুলা লাগিয়ে বসে আছে? ওরা কি দেখে না? ওরা কি শোনে না? কত বড় গুজববাজ, মিথ্যাবাজ, যারা প্রতিটা নিয়ত কর্মীদেরকে এভাবে কষ্ট দিচ্ছে। ছাত্রলীগের সাধারণ কিছু মানুষ আছে যারা নিশ্চয়ই সবার মতো শয়তানি করে না, সবার মতো সন্ত্রাসী হয়তো করবে না, কিন্তু তাদেরকে পর্যন্ত আজকের এই বিপদের মধ্যে ফেলছে ওদের কিছু দুষ্ট লোকেরা। অতএব ওই দুষ্ট লোকগুলো এখন তাদের চোখ কি করে তাকিয়ে আছে না ঘুমিয়ে আছে আল্লাহই জানে। তারা এখন কোন অবস্থায় আছে, মাতাল আছে না কি অবস্থা আছে আল্লাহই জানে, কি খেয়ে স্ট্যাটাস দেয় আল্লাহই জানে। আজকেও দেখেন আমাদের দেশের বিরুদ্ধে ভারতীয় পত্রিকা মিথ্যাচার করেছে, কি ডোনাল্ড ট্রাম্প কি করেছে, বন্ধ করে দিয়েছে, মানে নতুন করে সেখানে বাংলাদেশে এটা বন্ধ সেটা বন্ধ, কত আইন কানুন তারা দেখাচ্ছে, এবং এগুলো আমরা শুনতে শুনতে অভ্যস্ত। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, এদের ফাঁদে আপনারা যাতে পাড়া না দেন সেই সতর্ক করার জন্যই আপনি গভীর রাতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাই ভালো থাকবেন। সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চূড়ান্ত একটি সমাধান হোক, ন্যায্যতার ভিত্তিতে, সৌন্দর্যতার ভিত্তিতে শিক্ষা বান্ধব একটি ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় পরিবেশ তৈরি হোক এবং সেই জায়গাগুলোতে ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস থাকুক, ছাত্রলীগের সকল আধিপত্যবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গঠন হোক, awami league মুক্ত এবং এই অবৈধ শাসক গোষ্ঠী মুক্ত, যারা বাংলাদেশকে লুণ্ঠন করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, ওদের হাত থেকে বাংলার জনগণ স্বাধীনভাবে থাকতে পারুক সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং সকল প্রকার আওয়ামী ছাত্রলীগের নিন্দা জানাচ্ছি যারা এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত। এবং সরকারকে বলছি স্পষ্ট, যেখানে ছাত্রলীগ সেখানেই ধোলাই দেন, ওদেরকে গ্রেপ্তার করুন, ওদেরকে একেবারে শ্রীঘরে প্রবেশ করান। ওই তাহাজ্জুদের সময় মিছিল করলেও তাকে নিয়ে যান, কারণ এগুলোকে যেখানেই রাখবেন সেখানেই অশান্তি তৈরি করবে। অতএব এগুলোকে আর সুযোগ দেওয়ার সুযোগ নেই। আমাদের কাজ হচ্ছে একটাই, আমাদের এই দেশকে রক্ষা করতে হবে আর এই সরকারকেও শক্ত হতে হবে। আওয়ামী লীগের জন্য এই বাংলাদেশ এখন আর নাই। যারা খুনি, যারা দেশটাকে শেষ করে দিয়েছে, তাদেরকে আর মহব্বত করার সুযোগ নাই। আমরা চেয়েছিলাম তারা আরামে থাকুক, ভালো থাকুক, ন্যায্যতার ভিত্তিতে দেশ গঠন হোক। যেহেতু তারা আর কোনো কিছু চায় না, তারা এই জঙ্গলিপনা করবে, অসভ্যতা করবে, অতএব আসুক, আপনারা এখন তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। ওই সেদিন মিছিল করার কারণে যেগুলোকে ধরেছেন, আজকেও যারা যারা আওয়ামী লীগের পাবেন, আমি আবারও বলছি, ছাত্রলীগের ইন্ধনদাতা যাদেরকে পাবেন তাদেরকে যে কোনো মূল্যে এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে অ্যারেস্ট করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়ে আমার লাইভ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।